অনেক বছর আগে মাঝখানে Bangladesh এ এই সোশ্যাল প্ল্যাটফর্ম বলেন বা বিভিন্ন সাংবাদিক বলেন, তারা একটা প্রশ্ন সবসময় করতো, মানে প্রশ্নটা করার হিড়িক লেগে গিয়েছিল যে অনুভূতি কি? আমি ধরেন একটা মানুষ মানে মানে যায় যায় অবস্থা, তারা যে তারা গিয়ে জিজ্ঞেস করতো যে ভাই আপনার অনুভূতি কি, মরতে যাচ্ছেন সামনে, something like that, right? So আমি আজকে আপনাদের সামনে আসলাম একই কাজ করার জন্য যে আপনাদের অনুভূতি কি? অনুভূতি এই ব্যাপারে যে Bangladesh এ এখন যা হচ্ছে এবং প্রতিদিনই আপনারা যা সাফার করছেন, ফেস করছেন, এই সমস্ত ব্যাপারে অনুভূতি কি? যেমন ধরেন রাত বিরাতে, রাতের একটা দুইটা বাজে হঠাৎ করে দুইটা ইউনিভার্সিটির মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়ে যায়, আগুন লাগায়, এক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটিকে ভেঙে ফেলছে, আগুন লাগিয়ে দিচ্ছে, পিটাপিটি মারামারি, আহত নিহত হচ্ছে। অথবা ওই গতকাল চট্টগ্রামে কোনো এই রাস্তার কোনো একটা রাস্তায় বাকুলিয়ানা কোথায় জানি ওই গুলির শব্দ শোনা যায় হঠাৎ হঠাৎ করে, কেউ অপহরণ হচ্ছে, কেউ অপহরণের নাটক করছে, জঙ্গি সন্ত্রাসী জামাতের বিভিন্ন ধরনের শক্তি যারা আছে তাদের হাতে শত শত অস্ত্র চলে গিয়েছে, চাঁদা না দিলে একেবারে পাথর চাপা দিয়ে মেরে ফেলবে এই অবস্থা। অন্যদিকে স্যার Yunus সব কিছুই বিক্রি করে দিচ্ছে, এয়ারপোর্ট, বন্দর, রেল স্টেশন, কোনো কিছু বাদ নাই, মানে পুরা Bangladesh টাই বেচা দিল আর কি, একই অবস্থা। ওদিকে বেশি দাম দিয়ে আমেরিকা থেকে চুক্তির কারণে গম আনছে, দুবাই থেকে চাল আনছে, যে চাল আবার দুবাই ইন্ডিয়া থেকে কিনে। I mean অদ্ভুত একটা অবস্থা। সেই সাথে Bangladesh এ যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা বড় বড় গলায় এখন স্বাধীনতার পক্ষের মানুষের বিচার চায়, স্বাধীনতা কেন করেছে তাদের বিচার চায়, রাজাকারের যারা বিচার করেছে, যারা গণহত্যা চালিয়েছিল একাত্তরে, তাদের যারা বিচার করেছে উল্টা তাদের বিচার চায়। এরপরে ধরেন আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, ওখানে মানে এই জামাতি পন্থীরাই, এই জামাতিরাই, এই সন্ত্রাসীরাই, স্যার Yunus ই আবার Sheikh Hasina র পক্ষে লয়ার নিয়োগ দিয়েছেন। সেই লয়ার ইউনো উল্টাপাল্টা কথা বলতে গিয়ে ক্যামেরায় ধরা খেয়ে লাইভে চলে আসে, ভিডিও চলে আসে আমাদের সামনে। কি লজ্জার একটা ব্যাপার, রাইট? তো সব কিছু নিয়ে আপনাদের অনুভূতি কি? রাতের বেলা ঘুমাতে পারেন? কেউ কি আপনাদেরকে এই গ্যারান্টিটা এখন দিতে পারবে? নিশ্চয়তা দিতে পারবে যে সকালবেলা বাসা থেকে বের হয়েছেন কাজে এবং রাতে বা সন্ধ্যায় যখন বাসায় আসছেন তখন আপনার নিজের দুই পায়ে আসছেন নাকি চার কাঁধে আসছেন? গ্যারান্টি আছে কোনো? Bangladesh এর নদী, নালা, খাল, বিল, পুকুর সবকিছু এখন লাশের ভান্ডার। দুই দিন পর পরই লাশ ভেসে ওঠে। তো এই বছরই জানুয়ারি থেকে এখন অক্টোবর পর্যন্ত কতগুলি মার্ডার্স হয়েছে, কতগুলি রেপ হয়েছে, কতজন মানুষকে টর্চার করা হয়েছে, কতজন মানুষকে জেলে ভরে রাখা হয়েছে বিনা এভিডেন্সে। না, এখন পলিটিক্যাল পলিটিক্যাল যে ইয়ে হচ্ছে তা না, পলিটিক্যালি হচ্ছে, এটা তো বাদে দিলাম যে Awami League এর নেতা কর্মী হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হইতেছে, ভুয়া মামলা, ভালো মামলা, কোনো কিছুর বালাই নাই, জাস্ট জাস্ট হচ্ছে, হয়ে যাচ্ছে।
এখন আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে ধরেন আপনার সাথে আমার শত্রুতা, আপনার চেহারা আমার পছন্দ হলো না, আমি দিলাম মামলা করে, টাকা পয়সা দিলাম জায়গা মতো, আমার লোকজন আছে ওখানে দিলাম জায়গা মতো, আপনাকে তুলে নিয়ে জেলের ভিতরে ভরে দিল। এগুলোই হচ্ছে। আরেকটু অভদ্র হইলে আপনাকে মেরেই ফেলবে। জাস্ট কথা কাটাকাটির জন্য একজন আরেকজনকে খুন করে ফেলছে, জাস্ট কথা কাটাকাটি, ধরেন টুপি পরা, পানি খাওয়া, এগুলি নিয়ে। আর স্যার Yunus এর যে উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে মানে দেশটা এখন মানে পুরো হেভেনে আছে। অ্যাকচুয়ালি তারা হেভেনে আছে, হঠাৎ করে ক্ষমতা পেয়ে তারা এখন পুরাই ভেস্তে আছে। সবারই কারি কারি টাকা, সবারই সেই ক্ষমতা, সরকারি মানুষের Bangladesh এর সাধারণ মানুষের টাকায় তারা চলছে, দেশ বিদেশ ঘুরছে। মানে এই সমস্ত সব কিছুই পুরো একটা দেশ যে, একটা জাতিকে যে ধ্বংস করে দেওয়ার জন্য সব কিছু করা হচ্ছে, এগুলি দেখে আপনাদের কেমন লাগছে? গতকাল দেখলাম স্যার Yunus পাকিস্তানের সেনাবাহিনীর লোকজনের সাথে হ্যান্ডশেক ট্যান্ডশেক করছে, ক্রেস্ট দিচ্ছে, ট্রফি দিচ্ছে, পুরস্কার দিচ্ছে, গিফট দিচ্ছে। ওয়াও, এর চাইতে ডিসগাস্টিং কোনো ছবি মনে হয় Bangladesh এ গত এ যাবৎকালে আসে নাই। Bangladesh এর মানে শত্রু রাষ্ট্র যারা যারা একাত্তরে গণহত্যা চালিয়েছে, যারা আজ পর্যন্ত সরি বলে নাই, ক্ষমা চায় নাই, তাদেরকে কোলে করে নিয়ে এসে তাদের জুতা চাট। আশ্চর্য। তার উপর যেভাবে সেনাবাহিনীকে প্রতিদিন দিন দিন অপদস্থ করা হচ্ছে, তাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে, তাদের আমি Bangladesh এর সেনাবাহিনী বলে কথা, তাদেরকেও ছাড়া হচ্ছে না, তাদেরকেও চরম অপমান করা হচ্ছে, তাদের ইমেজ নষ্ট করে ফেলা হচ্ছে। সব কিছুই একসাথে Bangladesh এ একই গতিতে হচ্ছে এবং যাই হচ্ছে খুবই খারাপ হচ্ছে। কিন্তু আপনাদের অনুভূতি কি? Bangladesh এর সাধারণ মানুষের অনুভূতি কি? আমাদের অনুভূতি ওকে বুঝলাম যে ইউনো এটা একটু করা হবে because you know we are branded, so আমাদের বুঝলাম আমরা পারসিকিউটেড, আমাদের অনেক কিছু করা হচ্ছে, আমাদের ক্ষতি করা হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে একটু রিয়্যাক্ট বেশি করব। কিন্তু আপনাদের অবস্থা কি? আপনাদের কেমন লাগছে পুরো জিনিসগুলো? আপনার নিজের দেশ যে আপনার হাতছাড়া হয়ে গেছে, আপনি কি বুঝতে পারছেন? আপনি তো এই মুহূর্তে Bangladesh এর নাগরিক আসলে আর না, আপনি এখন Bangladesh এর সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস নাগরিক হয়ে গেছেন। আপনি যেই হন ভাই, আপনি অনেক বড় ব্যবসায়ী হন, বিশাল বড় আমলা হন, অথবা একজন সাধারণ মানুষ হন, ডাজন্ট ম্যাটার। আপনি এই মুহূর্তে Bangladesh এর থার্ড ক্লাস নাগরিকও না, Bangladesh এর ফার্স্ট ক্লাস নাগরিক হচ্ছে বিদেশি নাগরিকরা। যেমন স্যার Yunus, তার উপদেষ্টারা, তার সাথে যারা আছে এবং বিদেশের বিভিন্ন বন্ধু রাষ্ট্রের ইউনো বিভিন্ন রাষ্ট্রের তাদের বন্ধুদের ডিপ স্টেটের মানুষজনই এখন Bangladesh এর ফার্স্ট ক্লাস সিটিজেন। আপনার নিজের দেশে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে, আপনার নিজের দেশের একটা আইল্যান্ডে বেড়াতে যেতে আপনার এখন ট্রাভেল পাস লাগবে, right? Travel pass. Saint Martin যেতে ট্রাভেল পাস লাগবে না? লাগবে। কদিন পরে কক্সবাজার যেতেও ট্রাভেল পাস লাগবে। কক্সবাজার স্টেশনটা বিদেশিদের হাতে তুলে দিবে। আন্তর্জাতিক এয়ারপোর্ট নাম দিছিল কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে হওয়ার কয়েকদিনের মধ্যেই ওইটা আবার ইন্টারন্যাশনাল স্ট্যাটাসও হারায় ফেলছে। মেট্রো রেল বলেন, ঢাকার নতুন এয়ারপোর্ট বলেন, এরপরে ফ্লাইওভার বলেন, পদ্মা সেতু বলেন, সবগুলির সব সব জায়গা থেকে স্ক্রু খুলে ফেলছে, গার্ডার খুলে ফেলছে, মেনটেন্যান্স করা হচ্ছে না, ধ্বংস করে ফেলা হচ্ছে আপনার নিজের টাকায়। আপনি চলাচল করেন এই সমস্ত এগুলো দিয়ে, এগুলিকে নষ্ট করে ফেলা হচ্ছে। কেমন লাগছে আপনার? ভালো লাগছে? এমনিতে আরেকটা কথা বলেন যে আপনাদের এখন মানে ইয়ার অবস্থা কি? টাকা পয়সার অবস্থা কি? ইকোনমির অবস্থা কি? মানে বাজার টাজার ঠিক মতো করতে পারছেন? জিনিসপত্রের দাম কি কম আছে? এমনিতে প্রতিদিন পেপারে দেখি রিজার্ভ ছেড়ে ছেড়ে মানে ছাড়িয়ে ছাড়িয়ে চলে যাচ্ছে। এই রিজার্ভের কাহিনী আরেকদিন বলবো। এই রিজার্ভ নিয়ে অনেক কাহিনী আছে, সবই ভুয়া খবর। বাট খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছেন তো? বাচ্চাদের স্কুলের ফিস টিস দিতে পারছেন তো? I mean কষ্ট করে চলছেন নাকি খুব আরামে চলছেন? কতজন আরামে চলছেন আর কতজন কষ্ট করে চলছেন? লক্ষ লক্ষ মানুষের ভাতা বন্ধ হয়ে গেছে। বয়স্ক ভাতা বলেন, মুক্তিযোদ্ধা ভাতা বলেন, প্রতিবন্ধী ভাতা বলেন, অনেক ধরনের ভাতার সিস্টেম চালু করা হয়েছিল Bangladesh এ। অনেকভাবেই Bangladesh এর মানুষকে অ্যাসিস্ট করা হচ্ছিল আগে। সব কিছু বন্ধ হয়ে গেছে। সো আপনারা কিভাবে চলছেন? আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের ফ্যামিলি, আপনাদের লাইফ কিভাবে চলছে হঠাৎ করে সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পরে? সেটার জন্য কোনো রিপ্লেসমেন্ট আছে কি? সেটার জন্য আপনাদের একটা ইনকাম বন্ধ হয়ে গেছে, আরেক জায়গা থেকে কি ইনকাম আসছে? স্যার Yunus তো ক্ষুদ্র ঋণের জন্য নোবেল পুরস্কার পাইল শান্তিতে, রাইট? তো লোন টোন দিচ্ছে না ব্যাংক থেকে? একটু সুদ বেশি কম বা সুদের হার কি কমিয়েছে নাকি কেউ? অথবা ধরেন ব্যবসা ব্যবসা করতে চান, যেহেতু আর কোনো দিক দিয়ে ইনকাম নেই, নতুন কোনো স্টার্ট আপ শুরু করবেন, নতুন কোনো ব্যবসা শুরু করবেন, সো স্যার Yunus এর ব্যাংক কি আপনাদেরকে বিনা সুদে কোনো লোন টোন দিচ্ছে কিনা এর মধ্যে? অন্তত এটা হইলেও করা উচিত, যেটার জন্য নোবেল পুরস্কার পেয়েছে। দেশ চালানোর জন্য তো আর সে নোবেল পুরস্কার পায় নাই কোনোদিন, তাই না? পাবেও না। তো ওই ধরনের কোনো কিছু কি পাচ্ছেন? তুলনা করে দেখছেন নাকি? প্রতিদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে একবার তুলনা করে দেখেন যে আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন? এটা কি তো এটা তো মনে হয় প্রশ্নটা তো মাথায় আসে না? মাঝে মধ্যেই আসে। কাজের ফাঁকে ফাঁকে যখন মাথার মধ্যে কোনো চিন্তা থাকে না বা কোনো ধরনের কাজ থাকে না, একটু ফ্রি থাকেন, তখন মাথার মধ্যে ঘুরে না এখন ভালো আছেন নাকি আগে ভালো ছিলেন? কেমন লাগে যে ডেইলি ডেইলি প্রোটেস্ট হয়, ডেইলি ডেইলি আন্দোলন হয়, ডেইলি ডেইলি রাস্তায় ব্লকেট হয়ে যায়, স্টুডেন্টরা পড়ালেখা করে না, পড়ালেখা ছাড়া সবই করে। আর যখন যার যখন খুশি তখন সেটা নিয়ে আন্দোলন, এইদিকে মারামারি করছে, ওদিকে মানুষ মেরে ফেলছে, ওদিকে মোল্লারা ওই যে ওই কি বলে জঙ্গি সন্ত্রাসীরা অস্ত্রের ভয় দেখাচ্ছে, কদিন পর পর ফতোয়া দিচ্ছে। বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে শুরু করে অনেক মডেল ফডেল কডেল কদবেল, অনেকেই তো আবার জুলাই আগস্টের লাল প্রোফাইল দিয়েছিলেন। আপনাদের কি অবস্থা? মানে চলে, ব্যবসা আছে, চলছে এখন আগের মতো, টাকা পয়সা আসতেছে নাকি? মানে আমি তো শুনেছি যে আপনাদের এই যে যারা যারা নায়িকা গায়িকা আছেন আপনাদেরকে মনে হয় নাচানাচিও বন্ধ করে দিবে কদিন পরে, বা নর্তন নর্তন কুর্তন যারা করতেন আপনারা তো মনে হয় নাচানাচিও বন্ধ, মডেলিং ফডেলিংও সব বন্ধ করে দিবে কদিন পরে। আফটার অল তালেবানি স্টাইলে সব কিছু চলছে, কদিন পরে আপনাদের ঘর থেকে বাইরে হওয়া বন্ধ হয়ে যাবে। অলরেডি তো হচ্ছে, বিভিন্ন জায়গায় নাকি আপনারা কি কি উদ্বোধন করতে যান, করতে দেয় না, গান গাইতে যান, গান গাইতে দেয় না, স্টেজ ভেঙে ফেলে, মানুষ এসে পাবলিক মারে। আপনাদের এমনি কেমন লাগছে? মানে ভালো লাগছে? দেশ থেকে বের হতে চাচ্ছেন এখন? ধরেন সব কিছু খারাপ হয়ে গেছে, এখন কোনো রকমে দেশ থেকে ছেড়ে বেরোতে পারলেও বা ভিসা টিসা দিচ্ছে নাকি? কোন দেশে যাবেন?
যে দেশে যান, কোনো দেশের ভিসা কি দিচ্ছে? কোনো দেশের ভিসা কি দিবে আপনাদেরকে? Bangladesh এ এখন বিভিন্ন এম্বাসিতে সর্বমোট দুই থেকে তিন পার্সেন্ট ভিসা অ্যাপ্রুভাল রেট, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলিতে। দেশ ছেড়েও তো বেরোতে পারছেন না, দেশের ভিতরেই আছেন, মানে একেবারেই নাই। Bangladesh এর পাসপোর্টের কী অবস্থা? নর্থ কোরিয়ার পাসপোর্ট আর Bangladesh এর পাসপোর্ট এখন সেম। সেই পাসপোর্ট কোনো ভ্যালুই নেই, কেউ বিশ্বাসই করে না Bangladesh এর পাসপোর্টকে। দেশে বিদেশে দেখি এখন পোস্টার লাগায় যে এটা Bangladesh না। পর্তুগালে দেখলাম লাগালো, এটা Bangladesh না। হায় হায়, কি অপমান! Yunus এর Bangladesh কে এভাবে ডেলি ডেলি অপমান। আপনার, আপনি Bangladesh এ আপনার অপমান। সো এখন কেমন লাগছে? আপনারা তো মনে করেছিলেন যে যখন ইউনো Awami League কে ক্ষমতা থেকে নামাবেন, জঙ্গি সন্ত্রাসীদের হাতে ক্ষমতা তুলে দিবেন, স্যার Yunus এর হাতে ক্ষমতা তুলে দিবেন, আসলে মারা যা খাওয়ার আমরা খাবো। হ্যাঁ, মানে আপনাদের মানে আপনাদের কিছু হবে না। দেশ দেশ বিরোধীর হাতে দেশ তুলে দিলে Bangladesh এর মানুষের কিছু হবে না। যা হওয়ার হবে হচ্ছে যে ধরেন Awami League কে যারা সাপোর্ট টাপোর্ট করতো বা যারা Awami League করতো, Awami League এর লোকজনের, হ্যাঁ তাদের বারোটা বাজছে, অস্বীকার করতেছি না। তাদের বেশিরভাগই জেলে, কেউ মরে গেছে, কেউ কেউ বর্ডার পার করে চলে গেছে, all that. But actually কারা ক্ষতিগ্রস্ত? অনেকেরও তো ইচ্ছা ছিল আমার মতো মানুষকেও মেরে টুকরা টুকরা করে ফেলবে পাঁচই আগস্টে, right? I know that there are people coming. আল্লাহ তো বাঁচাই রাখছে। পরে কথা হলো যে ধরেন যেখানেই আসি ফার্স্ট ক্লাস সিটিজেন হিসেবে আসি, কিন্তু দুঃখের ব্যাপার এটা হলো যে আপনারা যারা সবাই মিলে এগুলি করেছেন, আপনারা এখন থার্ড ক্লাস সিটিজেন হয়ে গেছেন, not even first class in your own country. এত কিছু দেখে বুঝে শুনে আপনারা এখনও চুপ করে আছেন, হজম করে আছেন, গোলামি করছেন, দাস হয়ে গেছেন, দাস হয়ে থাকবেন, এভাবেই কি ডিসাইড করে ফেলেছেন? যদি এভাবে ডিসাইড করে ফেলেন দেন it's fine. বা যদি দাসত্ব থেকে বেরিয়ে আসতে চান, আপনাদের এখন কি করা? আপনাদের কি এখন সবকিছু ঠিক করা উচিত? আপনাদের কি এখন রাস্তায় নামা উচিত না? আপনাদের কি এখন এগুলির বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত না? কারণ Bangladesh এর সাধারণ মানুষ এই মুহূর্তে আর Bangladesh এর সাধারণ মানুষ আপনারা হয়ে গেছেন, আর এখন সাধারণ মানুষেরও নিচের ক্লাস, থার্ড ক্লাস। আপনাদেরকে এভাবে জোর করে বানিয়ে দেওয়া হচ্ছে। Yunus মেটিকুলাসলি ডিজাইন করে সবার আগে আপনাদেরই বারোটা বাজিয়েছে। আমাদের তো বারোটা বাজার কথাই ছিল, okay fine, but we will recover, আমরা রিকভার করতে পারবো, আমরা ঠিক, ওকে নো প্রবলেম। মানে লাইফ লাইফের কথা যদি বলেন, সার্ভাইভালের কথা যদি বলেন, we will survive one way or another, it's okay. বারবার বলেছিলাম যে Bangladesh কে কখনো দেশ বিরোধীদের হাতে তুলে দেবেন না, কিন্তু তাও একেবারে গোল্ডেন প্ল্যাটারে তুলে দিয়েছেন। Now how do you feel? রাগ লাগে? সেই প্রাইডটা কি আছে? সাহস আছে এগুলো নিয়ে কথা বলা রাস্তায় গিয়ে? সেই অবস্থা কি আছে? আমার মনে হয় না আপনাদের আর বেশি দেরি করা উচিত হবে। যা করার এখনই করতে হবে। আর যদি না করেন, ঠিক আছে, দাসত্ব মেনে নেন, নিজের নামের সাথে ইউনো মিডল নেম হিসেবে ওই স্লেভ কথাটা লাগিয়ে দিতে পারেন, because that's what you are going to be very soon. এবং সেটা থেকে উঠে আসতে যে কত বছর লাগবে, কত যুগ লাগবে, সেটা উপরওয়ালাই জানে। You have to move now. যা করার এখনই, যদি না করেন তাহলে you are lost forever. আশা করি বুঝতে পেরেছেন।